শিল্প হচ্ছে যে একটা ধরেন যে মাধ্যম, শিল্পীর জন্য, শিল্পের জন্য যে স্পেসটা দরকার সেটা হচ্ছে তাকে মুক্ত চিন্তার সুযোগ করে দেওয়া, মুক্ত ভাবনার স্পেসটা তাকে তৈরি করে দেওয়া। তো সেই স্পেসটার মধ্যে যখন দেখা যায় যে প্রতিটা পদক্ষেপ বা প্রতিটা জিনিস, বিশেষ করে স্টেট স্পন্সর যখন আপনার আর্টিস্ট হয়, স্টেট যদি স্পন্সর করে আপনাকে বুদ্ধিজীবী নিয়ন্ত্রণ করে, বুদ্ধিজীবী তৈরি করে, তখন রাষ্ট্রের প্রেক্ষাপটটা যেমন হওয়া উচিত বা হয় তেমনই হয়েছে। আপনার শিল্প সাহিত্য সহ এই যে সার্বিক বিষয়গুলোর জন্য যে স্বাধীনতা, স্বাধীনভাবে চিন্তা করা, সেটা কিন্তু আমাদের মধ্যে দেখা যায়নি। আপনার আর্টিকেল, আপনি যদি সংবিধানের আর্টিকেল 39-এ দেখেন, সেখানে বলা আছে যে মানে আপনি স্বাধীনভাবে চিন্তা করতে পারবেন, কিন্তু প্রকাশ করতে গেলে টু সাম এক্সটেন্ট আপনাকে কনস্টিটিউশন সহ কিছু বিধিনিষেধ আইনের মধ্যে থেকে আসতে হয়। সেটা কিন্তু রাষ্ট্র প্রয়োগ করে হচ্ছে আপনার কালে ভদ্রে, কখনো কখনো। কিন্তু রাষ্ট্র যখন আপনার ওই এক্সেপশনটাকে আপনার মূল আইন হিসাবে দেখে, তখন রাষ্ট্রের মধ্যে কিন্তু যা হওয়ার তাই হয়। বাংলাদেশ টেলিভিশনই শুধু না, আপনার সমস্ত গণমাধ্যমটাই এই পর্যায়ে গিয়েছিল। বিশেষ করে শিল্পী এবং শিল্পী সত্তার জন্য যে একটা স্বাতন্ত্র বোধ থাকা দরকার, সেই বোধটা কিন্তু আমি জাগ্রত হতে দেখিনি গত 15-20 বছর। আস্তে আস্তে এটা কমেছে স্বাধীনতা উত্তর, কিন্তু গত 15-20 বছরে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল গত 15 বছর, এটা হচ্ছে যে কারো কোনো ভাবনার দরকার নেই, কারো কোনো চিন্তারও দরকার নেই, প্রত্যেকেরই একটাই কাজ ছিল কিভাবে গ্লোরিফাই করতে হবে। ডাক্তার সাহেব যেমনভাবে বললেন যে একটা পরিবারকে কিভাবে গ্লোরিফাই করতে হবে, এর বাহিরে কেউ কোনো কাজ করেছে আমার চোখে অন্তত পক্ষে আমি দেখিনি। আপনি সংবাদপত্র থেকে শুরু করে আপনারা যারা গণমাধ্যম কর্মী, যারা স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছিলেন, তাদের পরিণতি দু একজনকে দেখে বাকিদেরকে দেখানো হয়েছে। যেমন ট্রেনে যখন ডাকাতি হতো আগে, বা চুরি বা বাসে যখন ডাকাতি হয়, তখন ডাকাতরা কিন্তু প্রথম গেটের পাশে যে আসে থাকে, তাকে কিন্তু নাকে একটা ঘুষি দিবে অথবা ছুরি দিয়ে একটা দাগ দিয়ে রক্তাক্ত করে দিবে, বাকি সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে তোমার পরিণতি তা হইতে পারে। এবং সরকার কিন্তু এই পলিসিগুলোই নিয়েছিল। আপনি মিশেল ফুকুর তত্ত্ব থেকে আমি যে জিনিসগুলো দেখেছিলাম, যে রাষ্ট্র ব্যবস্থায় যে স্টেট অ্যাপারেটাসগুলো, সেই অ্যাপারেটাসগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য যেই যেই ফর্মুলা তাদের প্রয়োগ করা দরকার ছিল, সে বুদ্ধিভিত্তিক চর্চা কিন্তু এই রাষ্ট্রে হয়েছে, যে আপনাকে বোঝানোর জন্য যা দরকার, এমন একটা পরিস্থিতি হয়েছে। এবং ফেসিবাদের যে প্রথম কথা, যে একটা রাজনৈতিক দল থাকবে এবং সেই দলে কিন্তু একটা ঈশ্বর প্রতিম লোক থাকবে, যাকে কিনা সবাই কিন্তু তাকেই তোয়াজ করবে এবং বলবে যে এই লোকটাই প্রধান এবং আমাদের এই ধরনেরই একটা লোক দরকার যে কিনা সিদ্ধান্ত দিতে পারে।
এই ধরনের পরিস্থিতি কিন্তু রাষ্ট্রের মধ্যে তৈরি হয়েছিল। সুতরাং মুক্ত চিন্তা, মুক্ত কর্ম সেটা একেবারেই ধ্বংস হয়ে গেছিল। আমাদেরকে এই জায়গা থেকে উত্তরণ করতে হবে।
আমরা অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ কি কিছুটা উতরেছি?
ত্রাণুর বিষয়টা যদি আমি বলি, অনেক জিনিস হয় কি, যখন আপনি খুব প্রেসারে থাকেন তখন আবার যখন আপনি প্রেসারটা ছেড়ে দেন তখন দেখা গেল কি এটার মধ্যে একটা এলোমেলো ভাব দেখা যায়। হ্যাঁ, চিন্তার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, কথার ক্ষেত্রে। আমাদের দেশে আমি এখানেও বলেছি যে অ্যানিম্যাল ফার্মের কথা, যে আমাদের এখন হয়েছে কি রাজনীতি বলেন বা এই জিনিসগুলো স্টেট যেভাবে ফাংশন করে জিনিসগুলো মনে হয়েছে কি একেবারে আপনার প্লেথিংস ম্যাটারের মতো একটা হাস্যকর ব্যাপার। যেমন আপনার এই যে সক্রেটিস যে কথাটা বলেছিলেন, নো দাই সেলফ, যে নিজেকে জানো। আমরা বিখ্যাত লেখা জার্মান লেখকের গেটে যে লেখাটা লিখেছে, যে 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 কাজটা জানে না সেও মনে করে আমি এই জিনিসটা জানি। আমি ব্যক্তিগতভাবে বিজ্ঞানের ছাত্র ছিলাম। আমি আইন পাঠের আগে আমি যখন আইন পড়তে যাই তখন আমি একটু শিহরিত হয়েছিলাম। আমি কিন্তু আগাগোড়া একটা সময় আমার জীবনে, বিশ্ববিদ্যালয়ের জীবনে আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম। তো যেই জিনিসটা দেখা গেল কি আইন সম্পর্কে যে কিছুই জানে না সে চাচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে, সে সাংবিধানিক কাঠামো নিয়ে কথা বলছেন, তারা উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে কথা বলছেন, কিন্তু উচ্চকক্ষটাকে সেট আপ করতে গেলে সংবিধানের মধ্যে কি ধরনের পরিবর্তন প্রয়োজন হবে, পাওয়ারটাকে আপনার ডিসেন্ট্রালাইজ করা অথবা পাওয়ারটাকে ব্যালেন্স করার জন্য, এই সম্পর্কে যার প্রাথমিক জ্ঞানও নেই সেও বলছে যে সংবিধান নিয়ে এই করতে হবে ওই করতে হবে। তো এখন মত প্রকাশটা হয়ে যাচ্ছে কিছুটা এক্সাজারেশন, যেটাকে বলে অতিরিক্ত কথা বা অতি কথনের মতো যেটা হয়ে যাচ্ছে। আর 5ই আগস্ট পরবর্তী সময় আমার কাছে যেটা মনে হয়েছে, ফেসবুক, টুইটার সহ বিভিন্ন গণমাধ্যমে মনে হয় রাজনীতি করা ছাড়া, রাজনীতি খাওয়া ছাড়া, রাজনীতির বাহিরে মানুষের কোনো জীবন নেই। কিন্তু আসলে তো একটা রাষ্ট্রের রাজনীতিটা এমন হওয়ার কথা না। আপনি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে দেখবেন তাদের কোনো স্টেট পলিসিতে কোনো সরকারই নেই, কিন্তু রাষ্ট্র কিন্তু চলছে। কারণ রাষ্ট্রের যে অন্য প্রতিষ্ঠানগুলো, সে প্রতিষ্ঠানগুলো যথাযথভাবে ফাংশন করবে, যে যার দায়িত্বটা পালন করবে, এটাই তো দেশপ্রেম, এটাই তো আপনার কাজ। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে ইচ অ্যান্ড এভরিবডি, আপনি যেখানেই যাবেন মনে হচ্ছে যে রাজনীতির কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই। অর্থাৎ গত 17 বছরে যে বলতে না পেরেছি সেই বলাটা এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটাকেও আমাদের কিন্তু ভেবে দেখা দরকার এবং নিজেদের মতো করে এটা রেটিফাই করা দরকার যে আমি কতটুকু কথা বলার মতো পরিস্থিতি দরকার। অর্থাৎ নিজেকে জানা এখানে এই পরিস্থিতিতে আমার মনে হয় বেশি প্রয়োজন। রাজনীতির বাহিরে যে জীবন আছে এটা এখন আর দেখা যাচ্ছে না কোথাও।
সেটি তো বড় জীবন, সেটি তো বেশি দায়িত্ব। রাজনীতি তো একেবারে ফুল টাইম রাজনীতি যদি সকল জনগণ করতে থাকে, মানে রাজনৈতিক সচেতনতার অর্থটি কি তাহলে?
হ্যাঁ, সেটাই তো দেখা যাচ্ছে। এই তো রাজনীতির সচেতন, যেমন আমরা বলা হতো যে কার্ল মার্কসের থিওরিটা কি বলতো যে a series of misinterpretation of Karl Marx. মার্কসকে আপনি যতভাবে ভুলভাবে ব্যাখ্যা করছেন এটাই এখন মার্কসিজম হয়ে গেছিল। আমাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে যাচ্ছে যে শুধুমাত্র রাজনীতি নিয়েই আমাদের জীবন, এটা তো কোনো কথা না। আপনি গণমাধ্যমে যখন যাবেন তখন দেখবেন একেবারে গুজবে ভরা। আপনি মানে একেবারে দলীয় প্রধানদের আরেকটা জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি কোন লেভেল পর্যন্ত কথা বলতে পারি, আমি কার সমালোচনা কোন মাত্রায় করতে পারি বা কোন ভাষায় করতে পারি, সেই বোধটাও দেখা যাচ্ছে না আমাদের মধ্যে।
বা উচিত।
একেবারে দেখা যাচ্ছে বয়সে যে 25 বছর, সে দেখা গেল যে একেবারে Bangladesh এর সর্বজন শ্রদ্ধেয় বা একেবারে উঁচু লেভেলের মানুষদের সম্পর্কে নানা বাজে কথা বলে ফেলছে। এটা কিন্তু মত প্রকাশ না। মত প্রকাশের জন্য এই যে চিন্তাগুলো, এটা কিন্তু সুস্থতার কোনো লক্ষণ না। আমি মনে হয় to some extent this is the madness.